হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে welcome জানাচ্ছি আজকের এই নতুন ভিডিও। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আরামদায়ক কিছু অর্গানজার ভিতরে, সুতির ভিতরে এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই চমৎকার চমৎকার কিছু মাইশা কটনের ড্রেস দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন আজকের ড্রেসটা দেখেন, প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি একদম মাথা নষ্ট করা একটা হিট একটা ড্রেস। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে কি আপনার ড্রেসটা দেখেন, এটা থাকবে বডিটা, বডির সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা থাকবে গলার অংশটা একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে ফুল গলার অংশটাতে, ফুল বডিতে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টে প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা থাকবে একটু মাইক হাতার একটা ডিজাইনের ভিতরে একটা হাতা, একদম ফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, নিচে প্যানেলটা দেখাই, দেখেন খুবই সুন্দর করে দেখেন নিচে প্যানেলটা খুবই চমৎকার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটার সাইজ পেয়ে যাবেন 38 আর 40 সাইজ, দুইটা সাইজে অ্যাভেলেবেল। যার যে সাইজটা প্রয়োজন, আপনার সাইজ কিন্তু সীমিত, দুইটা সাইজে আছে। যার যেটা প্রয়োজন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে গিয়ে আপনার অর্ডার করে ফেলবেন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? আর এইটা থাকবে হচ্ছে গিয়ে একটা সালোয়ার। দেখেন সালোয়ারের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে ডিজাইনটা করে দেওয়া থাকবে। দেখেন একদম প্যান্ট কাটের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন, সিল্ক সেমি সিল্কের ভিতরে খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার আরামদায়ক এই ড্রেসগুলো। আর দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন ফুল একটা ডিজাইনের ভিতরে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1450 টাকা। অফার প্রাইসে দিচ্ছি অনলি 1450 টাকা। আগের প্রাইস ছিল 1750 টাকা, এখন মাত্র 1450 টাকা দিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে। নতুন যে কালেকশনগুলো আসে বা আমাদের থেকে স্টক ক্লিয়ারের যে কালেকশনগুলো থাকে আমরা কিন্তু দ্রুত করে দেখিয়ে দিই। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন মাথা নষ্ট করে। দেখছেন সামনে সিকোয়েন্সের জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, গলার ভিতরে খুব সুন্দর করছে কুশি কাটার লেস করে দেওয়া থাকবে ফুল বডির একদম নিচের প্যানেল পর্যন্ত। এটা থাকবে দেখেন দেখেন খুবই সুন্দর একটা হাতার ডিজাইন করে দেওয়া থাকবে, কুশি কাটার ডিজাইন। আর হচ্ছে একটু হচ্ছে আপনার প্যান কার্ড যে ডিজাইনটা, এই ডিজাইনে। আর দেখেন এটা কিন্তু পকেট সিস্টেমে কুর্তি স্টাইলের একটা ড্রেস পাবেন। দেখেন পকেট সিস্টেমে দুই পাশে দুইটা পকেটের ডিজাইন থাকবে, সাইজ থাকবে মাত্র 38-40, দুইটা সাইজ পেয়ে যাবেন। 38-40 দুইটা সাইজ পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে কি একটা সালোয়ার। দেখেন একটা সালোয়ার থাকবে খুবই সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন, এটা কি Arabian কাট ডিজাইনের একটা সালোয়ার থাকবে, নিচে খুব সুন্দর করে হচ্ছে আপনার কুচি করে দেওয়া থাকবে, ঠিক আছে?
Arabian cut.
এটা থাকবে সেম কাপড়ের ভিতরে সালোয়ার পেয়ে যাবেন। আর ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। আগের প্রাইস ছিল 1750, এখনকার প্রাইস অনলি 1450 টাকা। 1450 টাকা Lalbagh Fashion Shop থেকে আপনারা অর্ডার করে ড্রেসগুলো নিতে পারবেন। তারপর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদম মাইশা কটনের ভিতরে, পিওর মাইশা কটনের ভিতরে একটা ড্রেস থাকবে। এই ড্রেসটা দেখেন, একদম পিওর মাইশা, ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে গলার ডিজাইনটা জারি সুতার কাজ করে দেওয়া থাকবে এবং হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতের ডিজাইনটা দেখেন, হাতের ডিজাইনে খুব সুন্দর হচ্ছে আপনার র্যাফেল টাইপের একটা এমব্রয়ডারি ওয়ার্ক লেস দেওয়া থাকবে, নিচে খুব সুন্দর করে লেস করে দেওয়া থাকবে, জিরো সিকোয়েন্সের কাজের একটা লেস দেওয়া থাকবে হাতে। হাতের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, কফি কালার এবং হচ্ছে চকলেট কালারের ভিতরে থাকবে এই ড্রেসটা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর হচ্ছে এক্সট্রা লেস দিয়ে হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া, ডলারের কাজ করে দেওয়া হচ্ছে ফুল বডিতে। এই পার্টি ড্রেসগুলো কিন্তু আগে ছিল হচ্ছে গিয়ে আপনার 1700-1800 টাকা, এই ড্রেসগুলো অনলি 1450 টাকায় দিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, 42, 44 সাইজ হলে কিন্তু ড্রেসটা নিতে পারবেন, ঠিক আছে। আর এটা থাকবে পিওর কটনের ভিতরে একটা দেখেন সালোয়ার, পিওর কটনের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন সেম কালার কন্ট্রাস্টের ভিতরে। আর এটা থাকবে একটা 5 হাতের নামাজি দোপাট্টা, এই দেখেন এটা থাকবে 5 হাতের একটা ডিজিটাল প্রিন্টের নামাজি দোপাট্টা। দেখেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার প্রাইস কিন্তু যাচ্ছে অনলি 1450 টাকা। সাইজ কিন্তু 42, 44 দুইটা সাইজে আছে, যার যেটা পছন্দ হবে ওই সাইজটাই অর্ডার দিলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ছোটো সাইজ বা বড় সাইজ হবে না, যার যেটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনের নাম্বারটিতে আপনার অর্ডার করে ফেলবেন। তারপরে এই দেখেন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন, এটা মাশাআল্লাহ একদম চমৎকার জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। দেখেন জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এইটা থাকবে হচ্ছে হাতের অংশটা, ফ্লিপসের অংশটা, ফুল বডিতে জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন ফুল বডিতে সেম ডিজাইনের কাজ করে থাকবে, নিচের ডিজাইনটা দেখেন সেম ডিজাইনের লেস লাগানো থাকবে, ঠিক আছে, সেম ডিজাইনে থাকবে। এটা থাকবে হচ্ছে গিয়ে কালো কালার পাইপিং দেওয়া থাকবে সাইডে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর কালার কন্ট্রাস্টের ভিতরে ব্ল্যাক কালার একটা প্যান কাটের সালোয়ার পেয়ে যাবেন, একদম পিওর সুতির ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা 5 হাতের নামাজি দোপাট্টা। দেখেন এটা থাকবে 5 হাতের একটা নামাজি দোপাট্টা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার প্রাইস থাকছে অনলি 1450 টাকা। অনলি 1450 টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।